হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। মানুষ সৃষ্টির সেরা জীব। প্রত্যেকটা মানুষের মধ্যে ক্ষুধা ভক্ত, ক্ষুধা প্রেম এটা আছে, এটাই স্বাভাবিক। কারণ মানুষ সৃষ্টির সেরা জীব। তাই জাতি ভেদে যে যে অবস্থায় থাকুক না কেন, সবাই কিন্তু আল্লাহকেই জপে, ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন ডাকে, তাকেই ডাকার চেষ্টা করে সর্বদা সব সময়। তো আমরা মানুষ হিসাবে জাতি ভেদে অনেক জাতি আছে আমাদের দেশে, আমাদের দুনিয়াতে, কিন্তু এক এক জাতির এক এক ধরন, এক এক রকম। তো আজকে আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো, উনি সনাতন ধর্মের একজন লোক। আপনারা দেখতে পাচ্ছেন উনি মাথার কপালের দিক থেকে শুরু করে উনি যে একটি চিত্র অঙ্কন করেছে, এটা ওনার জাতিভেদের যে ওনার যে ধর্ম, সেই ধর্ম অনুযায়ী উনি যে বিষয়টা পালন করে, আপনাদের সেই বিষয়ে কিছু জানার জন্য আজকে আপনাদের সামনে হাজির হয়েছে। তাই গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করতেছি এই সনাতন ধর্মের লোকের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো দাদা, আপনি কেমন আছেন?
ভালো আছি, ভগবান ভালো রাখছে আমাকে।
তো আপনি যদি এই দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার সম্পর্কে কিছু বলেন।
দর্শকদের কথা কি বলবো, আমরা সাধারণ মানুষ, ভগবানের নাম কাজ করি, এই নিয়েই থাকি আর কি। আরো অনেক অনেক কথা, গীতার কথা বলে মানুষ, গীতা ছাড়া তো আমাদের ধর্ম না। সনাতন ধর্মটা হলো মূল বাণীটা হলো গীতা। গীতা হলো মূল, গীতার থেকে মনে করেন তারপরে হলো ভাগবত, ভাগবতের থেকে বিশাল আকারে ছড়িয়ে গেছে, ওটার ব্যাখ্যার কোনো শেষ নেই। ভাগবতে যখন আপনি ঢুকবেন, সেখানে প্রেম, ভালোবাসা এবং একবারে ইয়ে থেকে আরম্ভ করে মনে করেন এনে যে কটা যুগ আছে, সাতটা না আটটা যুগ আছে, যাই হোক এই যুগটি প্রতিটা যুগের মধ্যে মনে করেন বিজ্ঞানে থেকে আরম্ভ করে একবারে সবই আছে এটার মধ্যে দেওয়া।
তো আমি আসলে আপনাকে দেখে যে কিছু কথা বলার আগ্রহ দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা হলো, সেটা হলো যে আপনি যে এখানে যে একটা চিত্র অঙ্কন করেছেন, এটা কেন করেছেন যদি একটু দর্শকদের কাছে।
এটা হলো আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু যে ওখানে উনি আবির্ভূত হয়েছিল বৃন্দাবনে, তখন উনি এই বেশটা ধারণ করছিল। ওখানে উনির যারা ভক্ত এবং শিষ্য তারাই এই বেশটা ধারণ করে, এবং বেশিরভাগ যারা নিরামিষ ভোজি খায় তাদের জন্য এই বেশটা আর কি।
মানে এই চিত্রটা যে অঙ্কন করে তারা নিরামিষ ভোজী।
নিরামিষ ভোজি বেশিরভাগ, 100%।
নিরামিষটা তারা বেশি খায়। তো এটা কিন্তু আমরা অনেকে সাদা অঙ্কন করতে দেখি, তো আপনার এই প্রথম কালো দেখলাম। তো এর মধ্যে সাদা এবং কালোর মধ্যে যে বিষয়টা, এটা যদি আপনি দর্শকদের একটু তুলে ধরেন।
এখানে কালো এবং সাদার মধ্যে দুইজনের দুইটা তো, যেমন রাধারানী আর হলো ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ যারা হলো কালো আর রাধারানী হলো সুন্দর, এই জিনিসগুলাই মানে দুইজনে এই করে গেছে। উনি ওই দিচ্ছে, উনি নিজেও আবার সাদাও দেয়, মানে ওটার কোনো ই নেই।
এখন যার কাছে যেটা ভালো লাগে ওইভাবেই সে সাজে আর কি।
মানে এটা যে আপনারা সকালে উঠে যে পূজা করেন বললেন, যে পূজা করেন, এটা কি পূজার সময় এটা দিয়ে থাকেন না পূজার আগে এই অঙ্কনটা করে থাকেন?
না, এটা পূজার আগে অঙ্কন না, আগে নিজেরে সাজাই, তারপরে ভগবানরে সাজাই, তারপরে আমি পূজা টুজা মন্ত্র টন্ত্র যা কিছু ফুল টুল নেই ওগুলা দিয়ে তার সেবা দিই।
আচ্ছা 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 আচ্ছা।
এই আর কি।
এটা ঘরে আপনি নিজেই?
আমি ঘরে নিজেই প্রতিদিন সকালে আমি দেই, আমার বাড়িতে তিন বেলায় দেওয়া হয়।
আচ্ছা, আপনি একাই করেন, আপনার পরিবার ফ্যামিলি বর্গ যারা আছে তারা সব?
আমার আমার ফ্যামিলিতে সবাই করে, সবাই করে, একবারে যে কয়জনই আছি, যখন যে সুযোগ পায় তখন সেই পূজা দেয়।
আচ্ছা আচ্ছা। ও,
মনে করেন সকালে প্রতিদিন যেমন আমি দিই, স্নান টান করে পূজা দিয়া তারপরে সেবা টেবা করে কর্ম। আমরা মনে করেন তিন বেলা পূজা দিই তো, তিন বেলা, সকালে, দুপুরে, বিকালে, রাত্রিতে, যখন যেটা হয় ওইটাই দিই। আমরা যেটা সেবা করি ভগবানকে ওইটাই সেবা দিই। যেমন ভাত রান্ধে, স্নান টান করে রান্ধতে দিলে ওইটা দিয়ে ভোগ লাগাই, ওইটাই সেবা করি আমরা, ওই প্রসাদেই সেবা করি।
আচ্ছা আচ্ছা
ভগবান আগে দিয়ে তারপরে আমরা সেবা নিই। কারণ হলো, কারণ আল্লাহ আমাকে এত সুন্দর সুন্দর জিনিস দিছে, তারে না দিয়ে যদি খাই তাহলে চুরি করে খাওয়া হলো না।
আচ্ছা আচ্ছা।
তা সে তো আমাকে নিয়ে দিচ্ছে এগুলা, কিন্তু তারে তো উৎসর্গ করে দিতে হবে, তাই না?
হুম।
উৎসর্গ করে দিয়ে নে, তারপরে তার প্রসাদটা যদি আমরা পাই তাহলে তো আর চুরি করে খেলাম না।
তো এটা কি আপনারা যখন পূজাটা করতে থাকেন, মানে এটা কি নিজে একা একাই করেন না সবাই একত্রিত হয়ে করেন?
ওরা আমি সকালে একাই করি, আবার ওই দুপুরের দিক দিয়ে আমার মা আছে সেও দেয়, আবার বাড়িয়াল আছে সেও দেয়, আবার ওই যে পোলা কালিয়াকুর থাকে সে ওখানেই করে।
এক এক উক্ত এক একজনে দেন?
এক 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 একজনে দেয়, যখন যে সুবিধা পায় আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে বা জাতির উদ্দেশ্যে কিছু বলেন।
জাতির উদ্দেশ্যে আবার কি করবো, আমাদের সনাতন ধর্ম পুরাণ ধর্ম, অনেক পুরানো ধর্ম, এটা যার যেভাবে ভালো লাগে সে সেইভাবেই ভজে। ভগবানের তো নামের শেষ নাই। আপনাদের মধ্যে কয় 99টা, আমাদের মধ্যে কয় 108টা। যেমন আমরা তসবিটা নিয়ে আমাদের মধ্যে ওই যে মালার মধ্যে 108টা মালাই আছে। আবার আপনাদের মধ্যে অনেকে বলে যে 99টা, ওই 99টা দেখছি আমি আপনাদের তসবিতেও আছে। মানে যে যেটা যে নামে ডাকে ভালো লাগে তা সে সেই নামে ডাকে, তার নামের কোনো শেষ নাই, অন্তই নাই তার নামের, বুঝছেন? আমি মনে করে যদি আত্মা চিত্ত দিয়া যদি ভালোবাসা তারে ডাক দিতে পারি, আমি নিজে নাম রাইখাও যদি ডাকি তাহলেও সে শুনবে, বুঝছেন? এটা হলো নিজের ভক্তের ব্যাপার।
তো যাই হোক।
ভক্ত তারে যেভাবে সাজাইবো সে সেইভাবেই সাজবো। ভক্ত নিবেদিত পান, সে গীতার মধ্যে বলে গেছে যে ভক্ত আমারে যা খাওয়ায় আমি তাই খাই, ভক্ত যদি না খেয়ে থাকে আমিও না খেয়ে থাকি, ভক্ত নিবেদিত পান আমি। সে এমনই একটা ব্যক্তি, মনে করেন সে থাকে আমাদের মধ্যে গীতায় পাই আমরা যে সে বৈকুণ্ঠ থাকে। বৈকুণ্ঠ কোথায়? বৈকুণ্ঠ যে থাকে সে ভক্তের নিয়ে বৈকুণ্ঠ ছেড়ে দিয়ে এই মাটিতেও আসে। ভক্তের আবির্ভাব এগুলা বুড়ি বুড়ি প্রমাণ আছে। ভক্তের বিপদে পড়লে ভক্ত যদি ডাক দেয় যে আমারে দেখাও, এরকম দেয়, সে দেখাইছে ভক্তের, ভক্তের রক্ষা করছে। হ্যাঁ, এক পিতাই ছেলের প্রশ্ন করছে যে তুই যে খালি ভগবান ভগবান করস, তো ভগবান এই মাটির স্তম্ভের মধ্যে আছে? কয় হ্যাঁ আছে। তখন সেটার মধ্যে নাত্তি দিয়ে ভেঙে দিত। যখন নাত্তি দিয়ে ভাঙছাল তখন সাথে সাথে ভগবান সেখান থেকে নরসিংহ, মানে অর্ধেক নিচের হানি, উপরে হানি সিংহ, নিচের হানি মানুষ।
ওই যে আপনাদের মূর্তি পূজার মধ্যে যে দেখায়।
আছে। আছে দেখেন।
ও আচ্ছা।
ওই নরসিংহ রূপ ধারণ করে তারপরে নয় দিবা নয় সন্ধ্যা, মানে সন্ধ্যা সূর্য তল যাও না, এবং এই সময়টাই আর কি, এখন যে সময়টা হয়েছে এই সময়ের ভিতরে তার মাটিতেও ফালিয়ে মারান যেত না, মানে শূন্য না, এইরকম একটা ইয়ের মধ্যে রেখে শেষে উড়ার মধ্যে ফালিয়ে তার পরে তার দেহটারে ই করে হালাইছে।
যাই হোক, আপনাকে সম্মানিত দর্শক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সম্মানিত দর্শক, গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি এবং বিদায়ের ঘানি টানছি। এই জন্য শুধু শেষবারের মতো আপনাদের জানাতে চাই, মানুষ যে যে জাতি ভেদেই থাকুক না কেন, যার যার ধর্ম তার তার কাছে। আমরা কারো ধর্মের প্রতি যেন বিদ্বেষী না হই, কারো ধর্মের প্রতি যেন কোনো আক্রোশ মনোভাব আমাদের মধ্যে যেন না থাকে। সবার মধ্যে শান্তি বিরাজ করুক, সবার মধ্যে শান্তি ফিরে আসুক, সেই আশাবাদ ব্যক্ত রেখে সবার দীর্ঘায়ু কামনা করে, সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।
হরে কৃষ্ণ, জয় রাধে, রাধে রাধে।